গোপালগঞ্জের নাম নিশানা মিটে দিতে হবে। দেশের মানচিত্র থেকে গোপালগঞ্জকে মিটিয়ে দিতে হবে। এখানেই কোন গোপালই পাবেন, হাত পা ভেঙে মেডিকেলে পাঠিয়ে দেবে। শেখ হাসিনার এখনো যে প্রেতাত্মারা রয়েছে, এই প্রেতাত্মারা অতর্কিত ভাবে তাকে হামলা করে আহত করে। বন্ধুরা আমার,
তারই
প্রতিবাদে আজকের এই তাৎক্ষণিক সমাবেশে উপস্থিত রয়েছেন রংপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক স্নেহাস্পদ ছোট ভাই ইমরান হোসেন। এখানে উপস্থিত রয়েছেন রাজপথের আন্দোলন সংগ্রামের নির্ভীক সেনাপতি, পরিশ্রমী স্বেচ্ছাসেবক নেতা, অত্র এলাকার কৃতি সন্তান, রংপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুব হোসেন সুমন উপস্থিত রয়েছেন। পরশুরাম থানা স্বেচ্ছাসেবক দলের যুব দলের সংগ্রামী আহ্বায়ক সাকিল, সদস্য সচিব নাজমুল, যুবনেতা শহীদুল বাশার বাবু সুমন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং অত্র এলাকাবাসী, আজকে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, দীর্ঘ 16 বছর মামলা, হামলা, জেল জুলুম, হত্যা, গুম, খুন করে বিএনপিকে দমানো যায়নি বন্ধুরা। আজকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে নামানো হয়েছে। শেখ হাসিনা অন্যায় করেছে বলে সেই চোরের মতো পালিয়ে গিয়েছে বন্ধুরা আমার, তার নেতা কর্মীদের বিপদে ফেলে পালিয়ে গিয়েছে, কিন্তু তার দোসর প্রেতাত্মা এই গোপালগঞ্জ নামক একটি স্থানে এখনো লুকায়িত রয়েছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজ থেকে গোপালগঞ্জের নাম নিশানা মিটে দিতে হবে। বাংলাদেশের মানচিত্র থেকে গোপালগঞ্জকে মিটিয়ে দিতে হবে। এখানেই কোন গোপালই পাবেন, হাত পা ভেঙে মেডিকেলে পাঠিয়ে দেবে। সারা বাংলাদেশে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল তথা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি জনাব SM Jilani ভাইয়ের উপরে এই খুনি হাসিনার প্রেত আত্মারা যে ন্যাক্কারজনক হামলা করেছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। আপনারা জানেন, এই জিলানী ভাই এই বন্যায় অক্লান্ত পরিশ্রম করে বন্যার্তদের মাঝে বুক ভরা পানিতে যেয়ে যেয়ে ত্রাণ বিতরণ করেছেন, নিজে নিজের বাসা পর্যন্ত যেতে পারেননি। আজ অনেকদিন পর উনি নিজের বাসা গোপালগঞ্জে গেছেন। সেই গোপালগঞ্জে এই খুনি হাসিনার প্রেতাত্মারা এতদিন এই হাসিনার দোসররা তারা সুবিধাভোগী ছিল, দেশকে আজকে দেউলিয়া করেছে। সেই গোপালগঞ্জের মানুষেরা তার উপরে ন্যাক্কারজনক হামলা করেছে। আজকের এই প্রতিবাদ সভা থেকে আমি বলতে চাই, গোটা বাংলাদেশ ও রংপুরে আমরা গোপালগঞ্জকে অবাঞ্ছিত ঘোষণা করছি।
ওই একটা কইরা গোপালি কর, দইরা দইরা জবাই কর, একটা কইরা গোপালি কর।
আমরা রংপুরের মাটিতে।
এই গোপালগঞ্জের কিন্তু স্বার্থপরী এবং তারা শুধুমাত্র টাকা পয়সার জন্য চাকরির লোভে আজকে বাংলাদেশ অরাজকতা সৃষ্টি করছে। এ পর্যায়ে আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি আমাদের রাজনৈতিক গুরু রংপুর মহানগর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয় আলম নয়ন ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান।
জিলানী ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জিলানী ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, রাজপথে আন্দোলন সংগ্রামের নির্ভীক সেনাপতি দেশ নেত্রী বেগম khaleda জিয়া এবং আগামী দিনের তরুণ রাষ্ট্রপতি দেশ নায়ক তারেক রহমানের আস্থাভাজন জিলানী ভাই বেশ কিছুদিন থেকে বাংলাদেশের বন্যা পরিস্থিতির কারণে সেই বন্যা কবলিত স্থানে গিয়ে সাধারণ জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করে আসছিল। তিনি দীর্ঘদিন থেকে বাসা ছাড়া এই দেশের মানুষের জন্য নিরলসভাবে পরিশ্রম করে আসছে। আজকে তিনি তার হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জে হওয়ায় তিনি আজকে গোপালগঞ্জে যখন প্রবেশ করেন তখন এই পালাটি।
মনে করি যে দেশে এই যে সাংবাদিকতার যে ইয়েটা চলছে, যে স্যাড মিউজিক লাগিয়ে তারপরে আওয়ামী লীগের নেতাকে মেরে ফেলেছে, এখন একটা সুশীল সেজে তারপরে মানবতা দেখানোর চেষ্টা করছে, এগুলো যেই সব টেলিভিশন চ্যানেল বিএনপির নাম দিয়ে কয়েকজন সাংবাদিক দখল করে আওয়ামী লীগের লোকজন নিয়ে ঘর সংসার করছে, তাদেরই ফসল। তারা এখনো পর্যন্ত খুব সুকৌশলে আওয়ামী লীগের পক্ষে কাজ করে যাচ্ছে। অতএব এই ঝুঁকিগুলো যতক্ষণ থাকবে না, শেখ হাসিনা ঢুকে যেতেও পারে, এই ঝুঁকিটা আপনাকে মাথায় রাখতে হবে। তবে আমি নিজে বিশ্বাস করি না, এবং ঝুঁকির কথাটা মাথায় রেখেই বললাম, আমি নিজে বিশ্বাস করি না যে শেখ হাসিনা আসতে পারবে। আমার বিশ্বাস যে শেখ হাসিনার কথা মানে ফোন এখন এই কেন্দ্রীয় যে নেতা তারা কেউ ধরছে না, তাদের এখন পাওয়াই যাচ্ছে না, টেলিফোনই পাওয়া যাচ্ছে না। তারা টেলিফোন রেখে এক একজন এক এক বর্ডার দিয়ে কে কিভাবে পার হবে সেই চিন্তা ভাবনা করছে। যে কারণে শেখ হাসিনাকে এখন সোনাইমুড়ির আপনার এই ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদককে ফোন দিতে হচ্ছে, ওই অমুক গুয়ার চরের ইয়েকে ফোন দিতে হচ্ছে, ওই বরগুনার আরেক নেতাকে ফোন দিতে হচ্ছে, এইভাবে ফোন দিতে হচ্ছে। অর্থাৎ তার কথা কেউ শুনছে না। কিন্তু শেখ হাসিনার কথা শুনে যারা নিজেদেরকে গর্ভবতী মনে করছেন তাদেরকে শুধু একটা কথা বলি, এখনো পর্যন্ত এই গত 2 দিন আগেও দেখেছেন না, ওই যে বিকাশ করিম, ফারাজ করিমের বাপ, ওই বিকাশ করিম বর্ডারে ধরা পড়েছে। সো আপনাদের এই এমপি মন্ত্রী লেভেলের নেতা যে যেই দিক দিয়ে পারছে বর্ডার পার করার চেষ্টা করছে। আর আপনাদের ছাগলের 3 নাম্বার বাচ্চা মার্কা আওয়ামী লীগের যেসব দু চারজন আছেন, আপনাদেরকে শেখ হাসিনা ফোন দিয়ে বলছে যে হ্যাঁ আমি তো বর্ডারের কাছে আছি। বর্ডারের কাছে মানে কি রে, ও কই আছে? রেখে দিচ্ছে দিল্লিতে, বর্ডারের কাছে আছে। মানে এইসব বলে আপনি তো বিশাল পুলকিত, ওরে বাবা শেখ হাসিনা ফোন করছে আপনাকে, আপনি গর্ভবতী হয়ে যাচ্ছেন। হাত পা হাড্ডি গুড্ডি একটাও ঠিক থাকবে না, দেখছেন না আস্তে আস্তে সবই কিন্তু ধরা পড়বে। যদি নাকি এইখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই প্রশাসনে আলী ইমাম মজুমদারদের মতো দুই চারজন যদি ব্রোকার যদি থাকেও না, এগুলোকে আস্তে আস্তে ডক্টর মোহাম্মদ ইউনূস রাখবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনার আমার মতো তারও কিন্তু আমি মানে সরকারের যেই কি বলবো অন্য সাইডগুলো বাদ দিলাম, তার নিজের ব্যক্তিগত শত্রু কিন্তু আওয়ামী লীগ। সো কোনো কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের এইটা চিন্তা করার কোনো কারণ নেই, বা তিনি এই চিন্তা কখনো করবে না যে বিএনপি বা জামাত বাদ দিয়ে তারপরে আমি আওয়ামী লীগকে নিয়ে আসি। ডক্টর মোহাম্মদ ইউনূসের জামাতের সাথে সমস্যা নাই, বিএনপির সাথে তার কোনো সমস্যা নাই, তো সে কেন আওয়ামী লীগকে নিয়ে আসবে? সেই সুযোগটা আপনি কেন পাবেন? সেই সুযোগ যদি পাইতেন তাহলে 5 তারিখে শেখ হাসিনা পলাইলো কেন? Just common sense. আপনাকে উস্কায়ে এখন শেখ হাসিনা একটু স্বপ্নদোষ করানোর চেষ্টা করছে। So be careful. আপনি যে যেই সোনাই মুড়ির হন আর যেই মুড়িরই হন, যে নেতারা আছেন না, নিজেদের বিপদ নিজেরা ডেকে আনেন না। আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় আসবে, ওদের মতো অনির্দিষ্টকাল বললাম না, বাট সুনির্দিষ্টকালের জন্য এটা সম্ভব না। এই শেখ হাসিনা বাংলাদেশে এসে ক্ষমতা গ্রহণ করবে, এটা সুনির্দিষ্টভাবে বলা যাবে না যে কতদিন পরে শেখ হাসিনা দল আবার এই দেশে ক্ষমতায় আসবে। আসতে পারে, যদি এই দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে না পারে বিএনপি, জামায়াত, ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই প্রশাসন না করতে পারলে হয়তো আসতে পারে, সেটাও সুনির্দিষ্ট কাল বলা যাবে না যে এই দিনের মধ্যে, এত দিনের মধ্যে আসার সম্ভাবনা আছে। আরে ভাই, এখন পর্যন্ত তো সংগঠনই চালাইতে পারে না, অফিস টফিস সব তারা যাইতেও পারে না, কেউ ধরে নাই তো আপনাদের। বিএনপি যে আটকাইছে, আপনারা যেভাবে পেটাইতেন মানুষ পাইলে বিএনপি জামায়াতের, পেটাচ্ছে না তো, আসেন না, যান কার্যক্রম শুরু করেন, করছেন না। যাই হোক, আমি দুইটা দিকই বললাম যে আওয়ামী লীগের যারা শেখ হাসিনার কথা শুনে নিজেদেরকে গর্ভবতী মনে করছেন তারাও সাবধান, বাট শত্রুকে দুর্বল মনে করার কোনো কারণও নাই। সেটাও যারা এখন এই মুহূর্তে দেশে ক্ষমতায় আছেন এবং ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন তাদেরকে এটা মাথায় রাখতে হবে। আপনি বিএনপির বিশাল বড় সংগঠন বাংলাদেশে, আপনার প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, সেটা আপনার দলের ভেতরেই সীমাবদ্ধ থাকতে হবে। আপনি বিএনপির একজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তারপরে আপনি আওয়ামী লীগের লোকজনকে এখানে করবেন। গত 15 বছরে বিএনপির চাইতে বেশি ক্ষতিগ্রস্ত, জামাতের চাইতে বেশি ক্ষতিগ্রস্ত এই দেশে আর কেউ হয়নি। অতএব